Hello what's up guys, welcome back to another video. আজকে আমার মনটা একদমই ভালো নেই, আর আমার ফেসবুক পেজটা মনে হয় চলে গেছে, আর ফিরে আসবে কিনা আমি সেটাও জানি না। আর যদি এই ফেসবুক পেজটা যদি চলে যায়, আমি আর সোশ্যাল মিডিয়াতে আসবো না, সোশ্যাল মিডিয়ার দিন শেষ। আর আমার হয়তো আর ভিডিও তোমরা দেখতে পারবে না, এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। আমার ইউটিউব চ্যানেল বলো, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বলো, এই ভিডিওটাই লাস্ট ভিডিও হতে চলেছে আমার। আজকে চোদ্দোই আগস্ট, পনেরো আগস্টের জন্য আমি একদম সং টং সব কিছু রেডি করে রেখেছিলাম আপলোড দেবো বলে, কিন্তু এই ফেসবুকের ফোল স্টেশনের কারণে আমার এই সমস্যাটা হচ্ছে। আর আমি বলবো যে এই ফেসবুকের জিনিসটা যেটা আমার পেজে হচ্ছে, সেটা আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ গিয়ে দেখে নেবে। আর তোমরা ছাড়া এখনও আমাদের ফেসবুক পেজটায় কি হয়েছে তোমরা জানো না, তোমাদেরকে বলে দিই যে আমাদের ফেসবুক পেজে সাজেশন এক্সপায়ার্ড বলে মানে একটা পেজ ওপেন হচ্ছে, যেটার কারণে বলছে log in try again, and log in করছি আমরা নতুন করে পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে, কিন্তু লগ ইন হচ্ছে না, লগ ইন হচ্ছে না, টোটালি লগ ইন হচ্ছে না আমাদের ফেসবুক পেজটা। অ্যান্ড লগ ইন না হওয়ার কারণে আমাদের ফেসবুক পেজটা মানে লগ ইন বলতে মানে লগ ইন হচ্ছে কিন্তু ওই সাজেশন ট্রাই এগেন এটা হচ্ছে, আমরা কোনো পোস্ট কোনো মানে এমন কিছু আমরা ফেসবুকের কোনো অ্যাক্সেসটাই আমরা নিতে পারছি না। তো আমরা বলবো যে এটা হয়তো ফেসবুকের কোনো টেকনিক্যাল প্রবলেম, আর এর জন্য আমাদের মন টন খারাপ হয়ে গেছে অনেক। আমরা অনেক কষ্ট করে একটা সং রিলিজ করবো ভেবেছিলাম এবারে স্বাধীনতা দিবসের জন্য, ভেবেছিলাম অন্য কিছু একটা করে দেখাবো, কিন্তু বিশ্বাস করো সেটা হয়তো আর হয়ে উঠবে না, কেননা আমাদের ফেসবুক পেজটা চলে গেছে, আর এর জন্য আমাদের মনটা খারাপ। তার জন্য আমরা কোনো সং বং কিছুই রিলিজ করছি না, আর আমি হয়তো সোশ্যাল মিডিয়াতে আসবো না। আর আজকের জন্য এতটুকুই, আমি আর কোনো কথা কথা বলতে পারছি না। যদি ফেসবুক পেজ ব্যাক আসে কোনো একটা আপডেট দিয়ে দেবো তোমাদেরকে আমি। আর আমার মন মানসিকতা একদমই ভালো নেই, আমি একদম মানে ঘুম আসছে না আমার, খাওয়া দাওয়া তো দূরের কথা, ঘুম টুম কিচ্ছু আসছে না আমার, আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে হয়তো, আর যদি না হয় সবাই প্লিজ কেউ কিছু মনে করবে না, তোমরা সবাই ভালো থেকো। আর হয়তো এটাই আমার লাস্ট ভিডিও হতে চলেছে। আর <clears throat> তোমাদেরকে কিছু কথা বলে রেখে যেতে চাই, আমাদের ভিডিওটা তোমরা যারা দেখো, কেউ কেউ তো হয়তো দেখো বা আমাদের বেশি ফলোয়ার্স নেই হয়তো, কিন্তু যতটুকুই আছে তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার মতো। তো যাবার একবার এগিয়েও যাবার একবার মনে করো অনলাইনে যদি আমরা পুরোপুরি জন্য রিমুভ হয়ে যায়, তোমাদের সাথে বিদায় নিয়েই আমরা চলে যাব। আর আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।